বর্তমানে দ্রব্যমূল্যের দাম বাড়ার পরেও সংসার খরচ কমিয়ে কিভাবে টাকা সঞ্চয় করা যায় তারই সহজ কিছু টিপস তুলে ধরব আমার আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠেই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে চা সাথে বিস্কিট, এতটুকুই হচ্ছে সকালের নাস্তা। আর শীতে সকালে যদি গরম গরম এক কাপ চা সাথে বিস্কিট থাকে তাহলে মনে হয় আর কিছুই লাগবে না। আমার তো ভীষণ ভালো লাগে শীতের সকালে গরম গরম চা খেতে ব্যালকনিতে দাঁড়িয়ে। এই তো এখানে হচ্ছে আমি চাটা করে নিয়েছি। আজকে হচ্ছে দুধ চা করেছি। আর আজকে আমার ছেলেকে চাটা দেব না, আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে। আমি একটু সকাল সকাল উঠে পড়েছিলাম, সেজন্য ভাবলাম তাহসান ওঠার আগেই আমি সকালের নাস্তাটা করে নিই, তা না হলে সে উঠলে সেও আমার সাথে কিন্তু চাটা খেতে চাইবে। সেজন্য ওকে ঘুমিয়ে রেখেই আমি হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি। এই তো চাটা নিয়ে হচ্ছে ব্যালকনিতে চলে আসলাম। তখন প্রায় 10টার মতো বাজে, তখন বাহিরে অনেকটাই রৌদ্র উঠেছিল। তারপর সকালের নাস্তাটা আমি করে নিয়েছি। এখন হচ্ছে গতকালকে তাহসানের বাবা তাহসানের জন্য কলা নিয়ে আসছিল, সেগুলোই হচ্ছে পলি থেকে বের করে নিচ্ছিলাম। এখন আমার ছেলে উঠবে, সেজন্য ওকে খাবার দেব। একটা কলা সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, সেটাই হচ্ছে সকালের নাস্তা ওকে দেব। ও কিন্তু সকালে ভাত খিচুড়ি তেমন একটা খেতে চায় না, সেজন্য চেষ্টা করি ও যেটা খায় সকালে সেটাই দেওয়ার চেষ্টা করি। এই তো কলাটা নামিয়ে নিয়েছি আর আমার ছেলেকেও নাস্তা দিয়ে দেব। আমার ছেলে এখন উঠে পড়েছে, সেজন্য ভাবলাম ও যখন উঠে পড়েছে ওকে নাস্তাটা দিয়ে দিই। এখন যে বাজারে জিনিসপত্রের এত দাম বেড়েছে কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের চলাটাই কিন্তু অনেক বেশি মুশকিল হয়ে যায়। আর সেইখান থেকেই সংসার খরচ কমিয়ে টাকাটা জমাতে হয়। কিভাবে জমানো যায় তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো, এখানে একটা তোমাদেরকে জিনিস দেখায়। আমি এই গোলাপ ফুলের ডালগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম। মাশাল্লাহ, একটা গোলাপ ফুলের ডালের মাঝে হচ্ছে চারা জ্বালিয়েছে, ঠিক এরকম বড় বড় ফুল হয়। তারপর চলে আসলাম দুপুরের রান্নাটা করতে। এখান থেকে ফ্রিজ থেকে দুধ, তার সাথে মাছ বের করে নিচ্ছি, যেগুলো রান্না করব। অনেকেই প্রশ্ন করে, অল্প আয়, বাজারের জিনিসপত্রের এত দাম, আমাদের চলাটাই অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাহলে কি করে টাকাটা সঞ্চয় করব। আমি বলবো, অল্প আয় থেকেও কিন্তু টাকা সঞ্চয় করা যায়। দেখা যায় অনেকের আয়টা একটু বেশি, অনেকের আছে কম, সবার কিন্তু এক সমান হয় না। সেই আয় অনুযায়ী কিন্তু সংসার খরচটা কমিয়ে তবেই টাকাটা সঞ্চয় করতে হবে। তারই কিছু গোপন টিপস তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে সংসার খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে হয়। চাইলেই আমরা কখনো পারবো না আমাদের ইনকামটা বাড়িয়ে নিতে বা বাজারের দামগুলোও কমাতে, কিন্তু পারবো একটা জিনিস, অবশ্যই সংসার খরচটা কমিয়ে নিতে। দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক জিনিসই আছে সংসারে তেমন একটা প্রয়োজন পড়ে না, সেগুলো না কিনলেও সংসারটা সুন্দরভাবে চলে যাবে। তেমন অপ্রয়োজনীয় জিনিস না কিনে টাকাটা খরচ না করে টাকাটা জমিয়ে রাখা যায়। জীবনে কিন্তু ভালো থাকার জন্য টাকাটা অনেক বেশি প্রয়োজন, তার জন্য সংসার খরচ কমিয়ে কিন্তু টাকাটা জমাতে হয়। আর দেখা যায় আমাদের আজকে শরীর ভালো আছে বলেই কিন্তু ইনকাম করতে পারছি, আর যখন অসুস্থ থাকবো বা বৃদ্ধ হয়ে যাব তখন কিন্তু আর ইনকাম করতে পারবো না। তখন কিন্তু এই জমানো টাকাই তখন ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তার জন্য একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে রাখতে হবে ভবিষ্যতের জন্য। আর অনেকেই আছে টাকা জমিয়ে কি করব, ছোট্ট একটা জীবনে নিজের শখ আহ্লাদ পূরণ করাই তো কথা। আর তাদেরকেই বলছি, ছোট্ট এই জীবনে বৃদ্ধ বয়সে অবশ্যই টাকাটার অনেক বেশি অবদান। যখন তোমার রোজগার থাকবে না তখন কিন্তু টাকার প্রয়োজন অবশ্যই পড়বে, তখন আর কেউ দেখবে না। যখন টাকা না থাকবে কেউ কিন্তু দেখে না, এটাই বাস্তবতা। কিভাবে সংসার খরচ কমানো যায় তারই কয়টা টিপস তোমাদেরকে বলবো। অনেকে আছে 4-5 পদের খাবার রান্না করে একবেলাতে, এতে করে কিন্তু বাজারের খরচটা বেড়ে যায়। সত্যি কথা বলতে আমি কখনোই 4-5 ধরনের খাবার রান্না করি না একবেলাতে, বেশি গেলে 2টা অথবা 3টা, এর বেশি কখনোই রান্না করি না। এভাবে করে কিন্তু বাজারের খরচটা কমিয়ে আনি। একবেলাতে যদি 4-5 পদের খাবার রান্না করা হয় তাহলে কিন্তু বাজারের খরচটা 3 গুণ বেড়ে যায়।
আর দেখা যায় যেগুলো আমার প্রয়োজন পড়ে না সংসারের, সেগুলো কেনাকাটা করে কিন্তু আমি কখনোই টাকা খরচ করি না, সেই টাকা সবসময় জমিয়ে রাখি। আমি কখনো অন্যের কথাতে কান দিই না বা অন্যের চলাফেরা দেখে সেভাবেও চলার চেষ্টা করি না। সংসারের আয় উন্নতি তো কমে, তার সাথে ঝগড়াঝাটিও লেগে থাকে, তাই কখনো কাউকে অনুসরণ করার চেষ্টাও করি না বা করিও না। আমি যে বাসাতে ভাড়া থাকি সেটাতে কিন্তু কারেন্ট বিল, গ্যাস বিল দিতে হয় না, এখান থেকেও কিন্তু আমার খরচটা বেঁচে যায়। এভাবে অল্প অল্প করে সংসার খরচ কমিয়ে আমি টাকাটা জমিয়ে থাকি। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি দুপুরে সম্পূর্ণ রান্না করে খেয়ে দিয়ে তারপর চলে আসলাম বিকেলে কিছু বানিয়ে খেতে। আর বিকেলে কিছু না বানালে তো আমার চলেই না, যেহেতু আমি বাহিরের খাবারটা তেমন একটা আমাদের রুমে খাওয়া হয় না। আমি চেষ্টা করি সবসময় নিজের হাতে কিছু বানিয়ে খেতে, এতে শরীরের স্বাস্থ্য ভালো থাকে আর হচ্ছে খরচও কম হয়। সেজন্য চেষ্টা করি বিকেলবেলা কিছু একটা বানিয়ে খেতে। এই তো এখানে আজকে হচ্ছে মোগলাই পরোটা বানাবো। একটা ডিম দিয়ে ছোট ছোট 10টা মোগলাই পরোটা বানাবো। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটি এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এখন দেখা যায় লাইকের থেকে কমেন্টটাই বেশি হয়, কেউ ভিডিওতে লাইক দিতেই চায় না, জানি না কেন জানি ওরা লাইক দিতে চায় না। আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিওতে প্রথমে লাইক দিয়ে তারপর ভিডিওটি সম্পূর্ণ দেখি ছোট্ট একটা কমেন্ট করে চলে আসি, কিন্তু আমার ভিডিওতে অনেকেই লাইক দেয় না। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মোগলাই পরোটাগুলো বানিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে 10টা পরোটা বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশিও সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।